ভাই, কিছু দান করতে যাও।
Wow! Hey!
ভাই, কয় টাকা দিয়ে দাও গো।
বাইগান।
হ্যাঁ, মেলা টাকা দান করেছে। ভাই, কিছু দিয়ে যান।
কিছু দিয়ে যাবো, মেলায় তো কামাইছে দেখছি। হ্যাঁ, মস্তানি করে তো আজকাল কেউ টাকা পাওয়া যায় না, সরকার তো চাঁদাবাজি বন্ধ করে দিয়েছে। তে কিছু দেখছে তো আমার হাতে? হ্যাঁ, বুঝতে তো পারছিস, দেশে চাঁদা উঠে গেছে। আর তোরা ফকির তো ভালোই দেখছি টাকা পয়সা কামাইছি।
ভাই, নিয়েন না।
নেব না, দেখছি একদম জানে মাইরি ফেলবো। তুই আবদা ফোনকার লোক চিনিস নি? হ্যাঁ, কথা বললে একদম একদম দেবো না বলছি, একদম দেবো না ভাই, চোর।
নিয়েন না ভাই, নিয়েন না। মনে করলাম ভালো হয়ে যাবো, এরা আমার ভালো হতে দিল না। আমি যে কত প্রকার চাইটু, এখন ওরা প্রমাণ না করলে আর হচ্ছে না। মনে করলাম এটা কাম করবো না, তুমি এবার একটু করাই লাগলো আমার কাছে টাকা নিয়ে।